গ্রাম বাংলা রাস্তা আজও এভাবে দেখা যায়। স্মার্ট বাংলাদেশ বলি আমরা, কিন্তু এন এভাবে দেখা যাচ্ছে এখনও গ্রাম অঞ্চলে দেখা দেখা যায়। সাতক্ষীরা জেলায় এইসব অঞ্চলে বিভিন্ন কয়েকটা উপজেলায় আছে, এই যেমন আশাশুনি, তালা, শ্যামনগর, এসব উপজেলায় এই রকমভাবে রাস্তা কিন্তু দেখা যাচ্ছে। কাঁচা রাস্তা এখনও আছে পর্যায়ক্রম, শুধুমাত্র গ্রাম অঞ্চলে দিয়ে কাঁচা রাস্তা রাস্তা এসব রাস্তা কিন্তু ইটের সোলিং তৈরি করলে কিন্তু এরকম বেহাল দশা বা এরকম কাদা কিন্তু হয় না। প্রচুর রাস্তা অবস্থা দেখতে পাচ্ছেন, সাধারণ মানুষও যেতে পারে না মনে হয় এরকম অবস্থা। প্রায় হাফ কিলোর মতো এইভাবে কাদা রাস্তা আছে। গরু, ছাগল, ভেড়া এসব যেতে পারে, কিন্তু মানুষ যেতে পারে না। এরকম এখন এই দু হাজার চব্বিশ সালে যদি রাস্তা এরকম হয় তাহলে কি হইবে বলেন? পরিস্থিতি কাদামাটি রাস্তা দিয়ে যাওয়া সম্ভব হয়? হায় রে বাংলাদেশ।